আলহামদুলিল্লাহ, যমুনা নদীর সাথে আমার বন্ধু মোহাম্মদ কবির হুসাইন সিরাজি সুন্দর একটি প্রতিষ্ঠান করছেন। এই যে যমুনা নদী সাথে সুন্দর প্রতিষ্ঠান, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার নাম উদ্দেশ্য অনেক সুন্দর, দারুল কুরআন নুরানিয়া হাফিজে মহিলা মাদ্রাসা, উত্তর খাসখাউলিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। স্থাপিত দুই হাজার চব্বিশ। পরিচালক কারি গুলাম মোস্তফা মোস্তফা কারি সাহেব, উপদেষ্টা আলহাজ টি এম হাবিবুর রহমান ঠান্ডু মাস্টার, জনাব ফজলুর রহমান মাস্টার, প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা মুফতি কবির হুসাইন মহতমি মতর মাদ্রাসা। হজরতের দুইটা নাম্বারও দিয়ে দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মানসম্মত পরিবেশ।